দর্শক, আজকে সকালবেলা চলে গেলাম রাজধানীর কারওয়ান বাজার ইলিশের সন্ধানে। তো বাজারে যাওয়ার শুরুতেই দেখি গেটের বাইরে হাজারো দোকানদার ভাই ইলিশ মাছ নিয়ে বসে আছে। এক একজন এক এক রকম দামে বিক্রি করতেছে। তো বাজার ঘুরে যা দেখলাম, ইলিশটা অনেকটাই কমে গেছে, যার জন্য ইলিশ মাছের দামটা একটু বেড়ে গেছে। কিন্তু ফেসবুকে কিছু কিছু ফেসবুকের ইয়েতে দেখা যাচ্ছে ইলিশ মাছের দাম অনেক কম, কিন্তু বাজারে ক্রেতারা এসে ঘুরে বিরক্ত হয়ে যাচ্ছে, কারণ ফেসবুকে দামের সাথে বাজারের দামের কোনো মিল নেই, প্লাস মাছেরও ইয়ার কোনো কথা বলার মিল নেই, যার জন্য ক্রেতারা বাজারে এসে খুবই হতভম্ব হয়ে যাচ্ছে। দর্শক, তো আপনারা দেখতেছেন যে কারওয়ান বাজার শুধু ইলিশ মাছ নিয়ে বসে আছে। বাজার ঘুরে যা দেখলাম প্রত্যেকটা বিক্রেতা ভাই ইলিশ মাছ নিয়ে বসে আছে। তো ইলিশ মাছ বাজারে আগের তুলনামূলক আজকে দুদিন যাবৎ অনেকটাই কম, যা শুনলাম। এখন দেখলাম এই যে অন্যান্য রুই মাছ, সাগরের চাপা মাছ, যেগুলো আপনার ক্রেতা কম, ক্রেতা একটু যাই দেখা যাচ্ছে, সব ক্রেতাগুলো দেখা যাচ্ছে ইলিশ মাছের মধ্যে উপচে পড়া ভিড়। তো দর্শক, সকলে ইলিশ মাছ নেওয়ার জন্য ব্যস্ততা, অন্যান্য মাছের প্রতি আগ্রহ ক্রেতাদের খুবই কম। এই যে একটা ভাই বোয়াল মাছ নিয়ে বসে আছে, নদীর পোয়া মাছ নিয়ে বসে আছে, আবার নদীর কাতল মাছ নিয়ে বসে আছে, অথচ ক্রেতা নেই। তো দেখলাম ইলিশ মাছ আর চিংড়ি মাছের উপরে একটু ক্রেতাদের ভিড় দেখা যাচ্ছে। এখানে দেখেন চিংড়ি মাছ বিক্রি হচ্ছে, অনেকে লাউ দিয়ে খায়, শাক দিয়ে খায় এই চিংড়ি মাছটা, যার জন্য এটার উপরে অনেক ভিড়। আর এদিকে একটু দেখা যাচ্ছে মোটামুটি ইলিশের উপরে প্রচণ্ড ভিড়, যেন ইলিশ মাছ একটা ইলিশ মাছ ছাড়া আর বাজারে কিছুই নেই, শুধু ইলিশ মাছের মধ্যে ভিড়। আর ইলিশ মাছ আমাদের পদ্মা নদীর মাছ খাওয়াতে এত স্বাদ, যার জন্য ক্রেতারা এটার প্রতি খুবই আকৃষ্ট, যার জন্য ইলিশ মাছটাই বাজারে এসে সবাই খুঁজছে এবং সবাই ইলিশ মাছটাই নিচ্ছে। এখানে দেখুন ইলিশ মাছ নিয়ে বসে আছে, এখানে আবার কাঁকড়াও দেখা যাচ্ছে সাগরের, এখানে আবার ইলিশ মাছ, এখানে দেখুন ইলিশ মাছ খুব ভিড় জমিয়ে নিচ্ছে ইলিশ মাছ। তো দর্শক, ইলিশ মাছের প্রতি যতটুকু মানুষের চাহিদা, অন্যান্য মাছের প্রতি এখন তেমন একটা চাহিদা দেখা যাচ্ছে না, যার জন্য অন্যান্য মাছটা তেমন একটা বিক্রি হচ্ছে না। প্রায় ইলিশ মাছটাই ছোট বড় সকলেই কম কম বেশ সবাই নিচ্ছে। এখানে দেখেন নদীর বেলে মাছ, নদীর পুঁটি মাছ, নদীর বাইম মাছ, তারপরে নদীর চিংড়ি মাছ, তেলাপিয়া মাছ, বিভিন্ন জাতের মাছ নিয়ে বসে আছে, নদীর মাছ, কিন্তু ক্রেতা নেই। যদি আমাদের ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে আরও ভালো ভালো ভিডিও দেখতে আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে দিন খুবই দ্রুত, তাহলে আরও ভালো ভালো।